দেখেন, বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সনে চালু হয়? আচ্ছা, এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি আগে একটু বলি মুক্ত বাজার অর্থনীতি, আপনারা অ্যান্সার করতে থাকেন। এই মুক্ত বাজার অর্থনীতি জিনিসটা কি মনে রাখবেন, সম্পদের উৎপাদন, তারপরে হচ্ছে সম্পদের ভোগ, তারপরে সম্পদের বিচরণে যে সচরাচর কোনো বাধা থাকবে না যে অর্থ ব্যবস্থায়, সেটা হচ্ছে মুক্ত বাজার অর্থনীতি। অর্থাৎ ডিমান্ড অনুযায়ী মানে প্রোডাক্টের যে যোগান দেয়া হয়, ঠিক আছে, এবং এটার প্রাইসটা কেমন হবে এটা ডিপেন্ড করে প্রোডাক্টের উপর এবং চাহিদার উপরে। এটাই মূলত হচ্ছে মুক্ত বাজার অর্থনীতি। তো বাংলাদেশে thank you so much, Kamrul Uddin answer করেছেন, শামসুন্নাহার অ্যান্সার করেছেন, আয়েশা সিদ্দিক অ্যান্সার করেছেন, thank you. তার পলাশ পাল, হ্যাঁ পলাশ পাল আপনি অনেকগুলো অ্যান্সার করেছেন। ভবিষ্যৎ বিশ্ব কোন অর্থনীতি একবার উপরে চলে গেছে। আচ্ছা, তাহলে মুক্তবাজার অর্থনীতি যারা 1991 দিয়েছেন তাদেরটা সঠিক হয়েছে, thank you so much. তাইলে আমরা দেখলাম হচ্ছে মুক্তবাজার অর্থনীতি বাংলাদেশে চালু হয়েছে 1991 সালে।